কেজি প্যাকেট করা যাবে? আগে দাঁড়ান, একটু দেখি কোনটা ভালো লাগে এটা নিই।
রিফাত, তুমি খেয়ে বলো যে এটা কেমন, টেস্টটা কেমন? এটা তুমি কি টেস্ট করতেছো? ক্ষীরমোহন না? ক্ষীরমোহন, এটাকে বলে ক্ষীরমোহন মিষ্টি।
মাশাআল্লাহ ভালো,
এবং এটার টেস্টটা কেমন রিফাত?
খেতে ভালোই, সুস্বাদু, টাঙ্গাইলের মিষ্টি বলে কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমরা যেহেতু জয়কালীতে এসেছি এবং জয়কালীর মিষ্টিটা আমরা ট্রাই করলাম আমাকে নিয়ে, এবং জয়কালীর এই মিষ্টিটার নাম হচ্ছে ক্ষীরমোহন। আর ক্ষীরমোহনের দামও 350 টাকা, চমচমের মতোই। তবে আমার কাছে মনে হয় যে এটার টেস্টটা অত্যন্ত বেশি ভালো আমার কাছে লেগেছে, চমচমের থেকেও অনেক ভালো। তো আপনারা যদি একটু ট্রাই করতে চান, ক্ষীরমোহনটা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনারা সন্তুষ্ট হবেন। এটা অবশ্যই অত্যন্ত ভালো, চমচমের থেকে তো বেশি ভালো লাগছে এটা, তাই না? আর যেহেতু তোমার দামটাও পুরো সেম, এটার দামও 350 টাকা, ওটার দামও 350 টাকা, তো কাজে আমার কাছে এটার দামটা আমার কাছে বেশি জাস্টিফাইড মনে হয় এবং বেশি ভালো মনে হয়।
আমি ভাই ক্ষীরমোহন এটা হচ্ছে হাফ কেজিতে কি রকম আসতে পারে, কয়টা করে পিস? 4 পিস, 4 পিস।